বলা হচ্ছিল এবার হতে যাচ্ছে নতুন রূপে নতুন বিপিএল, অথচ এবারের আসরে যেন আগের আসরের বিতর্কগুলোকেও ছাপিয়ে যাচ্ছে। কেউ কেউ তো মজা করে বলছেন বিতর্ক প্রিমিয়ার লিগ কিংবা বিশৃঙ্খল প্রিমিয়ার লিগ। টুর্নামেন্ট শুরুর প্রথম দিন থেকেই টিকিট কাটা নিয়ে ঝামেলা, টুর্নামেন্ট চলাকালীন বিসিবির কর্তাদের মধ্যকার মনোমালিন্য প্রকাশ্যে আসা, সর্বশেষ সংযোজন হিসেবে দুর্বার রাজশাহীর ক্রিকেটারদের পাওনা টাকা পরিশোধ না করার অভিযোগ তো আছেই। সব মিলিয়ে দু হাজার পঁচিশ বিপিএল মাঠের খেলার চেয়ে মাঠের বাইরের বিতর্কটাই যেন বেশি হচ্ছে। কিন্তু কেন বারবার এমন হচ্ছে, চলুন জেনে নেওয়া যাক বিডি স্পোর্টস টাইমের আজকের প্রতিবেদন থেকে। বিপিএল এ চলছে সার্কাস। টুর্নামেন্ট শুরু থেকেই একের পর এক অভিযোগ, বিতর্ক আর বিশৃঙ্খলা চলছেই, এ যেন থামার নাম নেই। দুর্বার রাজশাহীর খেলোয়াড়দের বকেয়া পারিশ্রমিক ইস্যু, বিসিবির পরিচালকদের অভ্যন্তরীণ টানাপোড়েন, মাঠের বাউন্ডারি অতিরিক্ত ছোট করে ফেলা, টিকিট নিয়ে বিশৃঙ্খলা, কনসার্ট আয়োজনে বিপুল ব্যয় নিয়ে সমালোচনা, সব মিলিয়ে এবারের আসর যেন আগের চেয়েও বেশি বিতর্কের জন্ম দিচ্ছে। ত্রিশ ডিসেম্বর থেকে শুরু হওয়া টুর্নামেন্টের বিশ ম্যাচ সিলেট পর্বে শেষ হয়ে গেছে। এরপরও দুর্বার রাজশাহীর ক্রিকেটাররা এক টাকাও বুঝে পাননি। মালিকপক্ষ বকেয়া পারিশ্রমিক মিটিয়ে দেওয়ার আশ্বাস দিলেও বিষয়টি ইতিমধ্যেই ক্রিকবাজ, ইএসপিএন ক্রিক ইনফোর মতো আন্তর্জাতিক ওয়েবসাইটে খবরের শিরোনাম হয়েছে। দলে থাকা বিদেশি ক্রিকেটার, এমনকি ভিন্ন দলে খেলতে আসা ক্রিকেটাররাও জেনেছে অনেক কিছুই, যা নিঃসন্দেহে দেশের ক্রিকেটের জন্য লজ্জার ব্যাপার। ইএসপিএন ক্রিক ইনফোর প্রতিবেদনে এ কথাও উঠে এসেছে, প্রত্যেক ফ্রাঞ্চাইজিকে আট কোটি টাকার ব্যাংক গ্যারান্টি দিতে বলা হয়েছিল। ফ্রাঞ্চাইজিগুলোর অনুরোধে সেটা তিন কোটিতে নামিয়ে আনা হয়, কিন্তু বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল ছাড়া অন্য কোনো দল সেটাও দেয়নি, যা বিসিবির বড় ব্যর্থতা। অথচ বিসিবি এবার বিপিএল আয়োজন করেছে আগের বারের তুলনায় ক্রিকেটারদের পারিশ্রমিক কমিয়ে। বিপিএল এর গ্লেমার বাড়াতে দলগুলোতে হাতে গোনা কয়েকজন ছাড়া বিশ্বমানের তারকা নেই বললেই চলে। বরং অচেনা অজানা বহুদিন ক্রিকেটের বাইরে আছে এমন ক্রিকেটারদের আনা হচ্ছে। এসব ক্রিকেটার যেমন পিচে বল রাখতে পারছেন না, তাদের করা বিশাল বিশাল ওয়াইড নো বল নিয়েও সন্দেহের সৃষ্টি হচ্ছে। সম্প্রতি মিগুয়েল কামিংসকে এনেছে দুর্বার রাজশাহী, যিনি কিনা গত পাঁচ বছর কোনো টি টোয়েন্টি ম্যাচই খেলেননি। বিপিএল শুরুর আগের দিন থেকেই টিকিট নিয়ে অব্যবস্থাপনা, মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামের ফটক ভাঙচুর গণমাধ্যমে খবরের শিরোনাম হয়েছে। আবার এই টুর্নামেন্টের শুরুতে বিসিবি সভাপতি ফারুক আহমেদের বিরুদ্ধে পরিচালক নাজমুল আবেদিন ফাহিমের সাথে দুর্ব্যবহারের অভিযোগ উঠেছে। বিপিএল এর শুরুতেই এমন ঘটনা মোটেও সুখকর কিছু নয়।
বিগত কয়েক আসরের তুলনায় এবারে বিপিএল এ রান হচ্ছে, তবে সিলেট ও ঢাকার পর্বে একাধিক হাই স্কোরিং ম্যাচ দেখা গেলেও ছোট বাউন্ডারি নিয়ে বেশ আলোচনা সমালোচনা হচ্ছে। ফরচুন বরিশালের অধিনায়ক তামিম ইকবাল পর্যন্ত বলেছেন, সীমানা আরও বড় করা উচিত, যাতে বোলারদের জন্য কিছু করার সুযোগ থাকে। মাঠে জায়গা থাকলেও সীমানা ছোট রাখা হচ্ছে, যা বোলারদের প্রতি অবিচার। সর্বশেষ ঘুরিয়ে ফিরিয়ে বারবার বলা হচ্ছে, বিপিএল এর আগে কনসার্টে বিপুল পরিমাণ অর্থ না ঢেলে ক্রিকেটের উন্নতির জন্য সেটা ব্যয় করা যেত। কনসার্ট মাস্কাটের নতুনত্ব কি আর বিপিএল এর বিতর্ক ঢাকতে পারছে? দর্শক, কি মনে হয় বিপিএল এর চলমান বিতর্ক সমাধানের উপায় কি? এবারে টুর্নামেন্ট আপনি কতটা উপভোগ করছেন এ ব্যাপারে আপনার মতামত জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।